ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান অভিনীত সিনেমা তুফান ঈদুল আজহা উপলক্ষে গেল ১৭ জুন দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় এটি। অন্যদিকে মুক্তির অপেক্ষায় আছে জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদের জঙ্গলি। সিনেমা দুটির পোস্টারে শাকিব ও সিয়ামকে ধূমপান করতে দেখা যায়। পোস্টারে ধূমপানের এমন দৃশ্য ব্যবহার করায় তীব্র প্রতিবাদ জানিয়েছে ধূমপান বিরোধী একটি সংস্থা। শুধু তাই নয়, এমন পোস্টার উদ্দেশ্যপ্রণোদিত বলেও দাবি করেছে স্টপ টোবাকো বাংলাদেশ নামের এই সংস্থাটি। তাদের দাবি, পোস্টারে ধূমপানের দৃশ্য রাখার মানে তামাক কোম্পানিগুলোর পৃষ্ঠপোষকতা করা। স্টপ টোবাকো বাংলাদেশ সংস্থাটি শাকিব খান ও সিয়ামের ধূমপানের পোস্টার দুটি শেয়ার করে ফেসবুকে লিখেছেন, বাংলাদেশের আইনে চলচ্চিত্রে ধূমপানের দৃশ্য প্রদর্শনের বিধিনিষেধ থাকলেও তামাক কোম্পানির পৃষ্ঠপোষকতায় অযাচিতভাবে ধূমপানের দৃশ্য ও নায়কের হাতে সিগারেট প্রদর্শন এবং কিশোর তরুণদের ধূমপানসহ নেশার দিকে ধাবিত করতে অনলাইনের মাধ্যমে সেগুলোর ব্যাপক প্রচার করা হচ্ছে। শাকিব সিয়ামের মতো তারকারা ভবিষ্যৎ প্রজন্মকে বিপথগামী করছে বলে মনে করেন এই সংস্থাটি। তাদের ভাষ্য, আইন লঙ্ঘনে জড়িতরা সমাজ ও রাষ্ট্রের শত্রু। যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বিপথগামী করছে তাদের বর্জন করুন। একই সঙ্গে আইন লঙ্ঘন করে নির্মিত এসব সিনেমা নিষিদ্ধ এবং আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি তুলেন এই সংস্থাটি। এছাড়াও তাদের দাবি, ওটিটি প্ল্যাটফর্মে কন্টেন্টের পরতে পরতে ধূমপানের দৃশ্য, ওটিটি প্ল্যাটফর্মেও সিগারেটের ব্যাপক প্রচারণা চলছে। তাদের ভাষ্য অনুযায়ী নাটক, সিনেমা, ওয়েব সিরিজে ধূমপানের দৃশ্য বন্ধে জোরালো আওয়াজ তোলার অনুরোধ করেছে সুশীল সমাজের প্রতিটি মানুষের কাছে।